সুবহানাল্লাহ। বিশ্বনবী বেশ কিছুদিন পরে হযরত আম্মা জান খাদিজা ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হওয়ার পরে যখন তার দাফন কাফন হয়ে গেল, দাফনটা হয়ে গেল, সাহাবী হুজুররা জান্নাতুল মুআল্লার চারিদিকটা ওখানে আছে। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, পাশে হযরত আবু বকর সিদ্দিক আকবর দাঁড়িয়ে আছেন। আস্তে আস্তে দাফনটা হয়ে গেল। হওয়ার পরে বিশ্ব নবী কি করছেন, সমস্ত সাহাবীরা আস্তে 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 ওখান থেকে চলে যাচ্ছেন। সর্বশেষে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলেন চলেন, সব তো হয়ে গেল, আপনি এবার বাড়িতে চলে। আল্লাহর নবী বলেছিল, ও আবু বকর তুমি যাও, তুমি যাও, আমি যাব না, আমি যাব না। যে মানুষটা শিহাবে আবু তালেব, আমি যখন জেলের মধ্যে ছিলাম, তিন বছর যখন ওই গুহার জেলের মধ্যে আটকে ছিলাম, এত ধনাঢ্যপতি ছিল হযরত খাদিজা। হযরত খাদিজা তো এত বড়, এত ধন ধনী ছিলেন যে, এত ধনী ছিলেন যে, হযরত খাদিজা এত ধনী ছিলেন, তবু আমার সাথে ওই শিহাবে আবু তালেবের মধ্যে ওই তিনটে বছর একই সাথে কাটালেন। এমন সিচুয়েশন তৈরি হয়েছিল, খাদ্য যখন ফুরিয়ে গেল শিহাবে আবু তালেবে, তখন সাহাবী হুজুররা কি করলেন বাবা, এমন সময় গাছের গাছের পাকলাগুলো, গাছের ছালগুলো খেয়েছিলেন, আর সেগুলো তারপরেও সে কেমন করে ওই গরুর, ওই তখন পশুর চামড়াগুলো খেয়েছিল। সেই সমস্ত সময় পায়খানাগুলো কি হয়েছিল, ওই পশুর পায়খানার মতো হয়ে গিয়েছিল। এত কষ্টের জীবন সেখানে ছিল। ও আবু বাকার, ও আবু বাকার, তুমি জানো না, জানো না, আর যখন আমাকে আরবের ধনাঢ্যপতিরা, আরবের বড় বড় ব্যবসায়ীরা আমাকে কটাক্ষ করতো, আমার ও আরবের ধনাঢ্যপতিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি খাদিজা আমার স্থাবর অস্থাবর সম্পত্তির আজ থেকে মালিক আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এমন কথা যখন বলছেন, এমন কথা যখন বলছেন, সেই সময় আমার আল্লাহ পাক আর সে আজিমি আর বসে থাকতে পারেন না। জিবরাইলকে পাঠালেন, ও জিবরাইল, যাও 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 যাও, আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের কষ্ট সহ্য করতে পারছি না, হাবিবকে বলে দাও, আমার হাবিবকে বলে দাও, আর তার থাকার প্রয়োজন নাই, আমি আল্লাহ স্বয়ং নিজে তার পক্ষ থেকে আমি ওই সওয়ালের জবাবটা দিয়ে দেবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। এমন ছিলেন আমার বিশ্ব নবী। এবারা যখন এমন কথা বললেন, এমন কথা বললেন, বলার পরে বললেন আল্লাহর নবীকে এবারা বলছেন, ও ও নানা গো নানা, তোমার নানি বাররা কোথায় আর আমার নানি খাদিজা? তোমার নানি বাররা কোথায় আর আমার নানি খাদিজা? চুপ হয়ে গেলেন রাসূলুল্লাহ। এবারে বলছেন, ও নানা গো নানা, বলেন বলেন আপনার নানার নামটা কি? আল্লাহ রসুলের নানার নাম জানেন? আব্দুল ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফ। আব্দুল ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফ। আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফ। এবারা কি বলছেন? আল্লাহ রসুল কি বলছেন? ও নানা গো নানা, আমার নানা হলো, আমার নানা হলো বিশ্ব নবী, আমার নানা হলো নবীদের নবী, আমার নানা হলো জেনেদের নবী, মানুষের নবী, নবীদের নবী, আমার নানা হলো জান্নাতের নবী, আমার নানা হলো সাফাতের নবী, আমার নানা হলো, আমার নানা হলো বিশ্ব নবী। আমাকে না, আমার নানাকে তারা সালাম করেনি, সবাই চেনে, গাছে চেনে, মাছে চেনে, পশুতে চেনে, আমার নানাকে সবাই চেনে। আমার নানা হলো, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গছে চিনিল নবীজি কেম, মাসে চিনিল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না আমরা, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা আমার দয়ালে নবী ঘুমিয়ে আছে সোনার মদিনা, মনদাসী পুবাল হাওয়া নিয়ে যা আমার, মদিনাতে ঘুমিয়ে আছেন মা ফাতেমা আলী, তাদের ছোঁয়ায় ধন্য হলো মরুভূমির বালি। আমার মনের আশা সালাম দব, আমার মনের আশা সালাম দব তাদের রওজায়, মনদাসী পুবাল হাওয়া নিয়ে যা আমার, সেথা নিয়ে যা আমার। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব নবীর হাদিস, আল্লাহ রসুল বললেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা। আল্লাহর নবী বললেন আমি হলাম জ্ঞানের শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। একজন ইহুদি বলছেন, ও আলী গো আলী, আল্লাহর নবী বললেন আনা মাদিনাতুল ইলম, আমি হলাম জ্ঞানের শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। ও আলী গো আলী, তুমি কত জ্ঞানী, আমি তোমাকে চারটে প্রশ্ন করতে চাই গো আলী, আমি তোমাকে চারটে প্রশ্ন করতে যাই, ওই চারটে প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন, ও আলী গো আলী, আমি ইহুদি, আমি তোমার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করব। সাইয়্যিদনা হযরত আলী বললেন, ও ভাই ইহুদি, বলো বলো বলো, তোমার প্রশ্নগুলো কি বলো। বললো, ভাই আলী রে আলী, আমার এক নম্বর প্রশ্ন হলো, কোন সমস্ত প্রাণী তো কেউ দেয় ডিম, কেউ দেয় বাচ্চা, কোন প্রাণী কোন প্রাণী মাংসের দোলা প্রসব করে? কিতাবুল হায়াতুল আয়ানের মধ্যে আসছে বাবা, কিতাবটার নাম বলে দিলাম। সমস্ত প্রাণী তো কেউ বা নারী তাকবীর, নারী তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারাই তাকবীর, নারাই তাকবীর।